বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুচিকিৎসার জন্য অনুদান নিয়ে গ্রামেগঞ্জে ছুটে বেড়াচ্ছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এবার আন্দোলনে গুলিবিদ্ধ ছাত্রদের সুচিকিৎসার জন্য আল জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার অধ্যক্ষ আবু তাহের নদভীর নিকট আর্থিক অনুদান হস্তান্তর করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক এই নেতা। একই সময় ছাত্র আন্দোলনে আহত পটিয়ার আরেক ছাত্রকে আর্থিক অনুদান প্রদান এবং খোঁজখবর নেন এই নেতা। এই সময় সাথে ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগর, উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাইনুল আলম ছোটন, শফিকুল ইসলাম শফিক সহ অন্যান্য নেতাকর্মীরা।
গত ফ্যাসিস্ট হাসিনার সরকারের সময় এই 4 তারিখ পটিয়া মাদ্রাসার ছাত্র অকল এবং পটিয়ার আর বিএনপির নেতা কর্মী অকল যেদিন এই 4 তারিখ রাজপথত ছিল, মিছিল করছে, ওই দিন এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী অকলে আর ছাত্র অকল, পটিয়া মাদ্রাসার ছাত্র হইতে শুরু করে আর বিএনপির নেতা কর্মী যারা ছাত্র জনতা আছেন তারার উপর গুলিবর্ষণ করছে। এই গুলিবর্ষণের কারণে তখন পটিয়া মাদ্রাসার 20 হইতে 25 জন ওই দিনেই আহত হইছে। কে মুর্শিদ সহ, কে চোখে, কে বিভিন্নভাবে গুলিবিদ্ধ হই এখনও তারা চিকিৎসাধীন আছে। আর পটিয়াতে যারা যারা আহত হইল, গুলিবিদ্ধ হইল, তারার খবরাখবর আঁরা লই যতটুকু পারি সাহায্য করছি।
Desk news, Dainik Azadi.